না কানলে মায় দুধ দেয় না, আমাদের কানতে হবে, আমাদের টাকা খরচ করতে হবে। কইরা জনগণ আমার হাত ধরে রাজপথে বিএনপি রাজনীতিকে ওতপ্রোতভাবে জড়িত করছে। তার ভিতরে পশ্চিম কান্দার সবচাইতে বিএনপির সংগ্রামী একজন নেতা ছিল কপুর মির্জা সাহেব, আল্লাহ পাক তাকে নিয়ে গেছে। তার মধ্যে পশ্চিম কান্দায় ছিল আমাদের আবুল তালুকদার সাহেব, বিএনপির কান্ডারি, সারা জাহানের মালিক আমার আল্লাহ নিয়ে গেছে। আসলে ওই মালেক শেখ মালেক শেখ মালেক রাতের পরে রাত নির্বাচনে আমার সহ সাথে যেমন বাচ্চারে পাহারা দিয়ে রাখতো এরা, ঠিক আমাকে ওইভাবে পাহারা দিয়ে এই এলাকার প্রত্যেকটা ঘরে ঘরে নিত। ছিল ইসমাইল মিথ্যা, মিথ্যাবাড়ির বিএনপির অনেক ত্যাগী নেতা ছিল। তারা যদিও কিচ্ছু চাইতো না, তারা চাইতো বিএনপি যেন আগামীতে ক্ষমতায় আসে। ছিল মুজিবুল মিথ্যা, তৎকালীন বিএনপির এই ওয়ার্ডের সাংগঠনিক সম্পাদক ছিল। রাতের পরে রাত জাগত। আমি মৃত ব্যক্তিদের কথা বলছি। ফরমান মির্জা সাহেব, সুলতান মির্জা সাহেব এই বিএনপি কে এই পশ্চিম কান্দার দুর্গ এত শক্তিশালী করছে, আজকে তারা আমাদের মাঝে নাই। সর্বপ্রথম তাদের জন্য আল্লাহর কাছে দোয়া রাখি, আপনারা দোয়া করবেন আল্লাহ পাক যেন তাদেরকে জান্নাতে বাসিন্দার করে।
আমিন।
আপনারা জানেন দুই হাজার এক সনের নির্বাচনে ব্যারিস্টার নাজমুল হুদা যখন দোহারে নির্বাচন করলো, এই দোহার থানার সর্বপ্রথম কাজ এই উত্তর শিমুলিয়া আগে শুরু করেছিল। কারণ নির্বাচন আমাদের ওয়াদা ছিল, আমরা জনগণের কাজ করব। উত্তর শিমুলিয়া বটতলা থেকে শুরু করে দুবলি পর্যন্ত রাস্তা, এই রাস্তা বিএনপি আমলে করা হয়েছে, তাই না দোহার থানার ভিতরে সর্বশ্রেষ্ঠ কাজ ব্যারিস্টার নাজমুল হুদার নেতৃত্বে, বিএনপি নেতৃত্বে এই উত্তর শিমুলিয়া হয়েছে। রহস্য করা পারবেন? পারবেন কেউ? পারবেন না। আমরা রাজনীতি করি, বক্তব্যের রাজনীতি আমরা পছন্দ করি না। অনেকে রাজনীতি করে বক্তব্য দেয় নেতা হওয়ার জন্য, অনেকে রাজনীতি করে টাকা কামানোর জন্য। বিএনপির রাজনীতি করি এলাকার মানুষের কাজ করানোর জন্য। খন্দকার আবু আশফাক ভাই যখন হুদাভাই জীবিত ছিল, যখন দল থেকে হুদাভাই চলে গেল, হুদাভাই একটা কথা বলল আমাকে যে মিরাজ, তোমরা যারা আছো সবাই মিলে খন্দকার আবু আশফাকের নেতৃত্বে তোমরা রাজনীতি করো।
এই নাজমুল হুদার এত কাছের লোক ছিল খন্দকার আবু আশফাক, সেই আবু আশফাক ভাই সেখান থেকে আজকে আমি মনে করি দোহার থানায় যেমন ব্যারিস্টার নাজমুল হুদার মতো একজন নেতা পেয়েছিলাম, ততরূপ খন্দকার আবু আশফাক দোহার থানায় সর্বশ্রেষ্ঠ কাজ, নবাবগঞ্জের চাইতে বেশি সর্বশ্রেষ্ঠ কাজ করবো দোহার থানায়। কারণ তোর সময় আন্দোলনের সময় আশফাক ভাইয়ের পাশে ছিল দোহার থানার নেতৃবৃন্দ, যারা মামলার পরে মামলা খাইছে, ঘরে রাত্রে শুইতে পারে না। আপনারা জানেন পশ্চিম কান্দাটা প্রত্যেকটা ঘরে ঘরে আমি যে বসতাম এক সময়, অনেক দুঃখে বলতে হয়, সতেরো বছরের ভিতরে পশ্চিম কান্দাতে একটা বাড়িতে আমি ঢুকতে পাই নাই। কারণ আমি যদি ঢুকি তার নামে মামলা হবে, মোকদ্দমা হবে, একটার পর একটা হুলিয়া হবে, যার কারণে আমি পশ্চিম কান্দাতে ঢুকতে পাই নাই। আপনাদের কাছে আমি জোরহাত করে বলবো, আগামী জাতীয় নির্বাচন, যে নির্বাচন খুব গুরুত্বপূর্ণ নির্বাচন, যে নির্বাচনের মাধ্যমে এই দেশে উন্নয়ন হবে, যে নির্বাচনের মাধ্যমে একটা মানুষ অসহায় মানুষ ভাত পায় না, তাদের ভাতের ব্যবস্থা করে দেওয়া হবে। আমি আপনাদের সামনে ওয়াদা করলাম, মৃত্যুর সময়, মৃত্যুর আগ পর্যন্ত যতদিন থাকবো আপনাদের পাশে থাকবো, এলাকার জনগণের কাজ করব, এলাকার জনগণের জন্য আমরা সবকিছু বিহীন করে দিব। আপনারা অনেকেই জানেন, যখন ব্যারিস্টার নাজমুল হুদা মন্ত্রী ছিলেন, রাতের অন্ধকারে এই পশ্চিম কান্দা প্রত্যেকটা ঘরে ঘরে যাইতাম, অনেকের ঘরে যে গরিব দুঃখীর পাশে যতটুকু পারছি আল্লাহ পাক যত তৌফিক দিতে দাঁড়াইছি, কারো খালি হাতে দিয়ে দিয়ে এই আওয়ামী লীগ সরকার পাওয়া এসে বিএনপির যারা ত্যাগী নেতা ছিলেন, ভোলো খালাসির মতো লোক জেলখানায় চলে গেছে, তার ছেলে জেলখানায় চলে গেছে। আমার মতো মানুষ সবকিছু ছেড়ে দিলে একটা পাগলের কাছে চলে গেলাম, রাতের অন্ধকারে এসে ধরে নিয়ে গেল থানায়, মামলার পরে মামলা, ঘরে শুইতে পাই না, চোখের মধ্যে যে শুয়েছিলাম আপনারা সকলেই জানেন। কিন্তু তারা আমার ভাই, তাদেরকে আমরা কখনো নির্যাতন করব না, কারণ আমি মরে গেলে তারাই আমাকে মাটি দিব, কার ক্ষতি আমি করব। আমি চাই আগামী নির্বাচনে দলমত নির্বিশেষে উত্তর শিমুলিয়াতে বিপুল ভোটে খন্দকার আবু আশফাককে ধানের শীষে ভোট দিবেন। আর যদি আমরা কাজ না করতে পারি, আপনি আমি ব্যক্তিগত আমি বলি, আমি রাজনীতি থেকে ইস্তফা দিব, আর জীবনে রাজনীতি করব না। জনগণের কাজ করতে পারলে করব, তা না হলে রাজনীতি করব না। খন্দকার আবু আশফাক ভাই একদিন ভোলো ভাই ছিল, আমি ছিলাম, রুবেল কাজী ছিলাম ওই জায়গাটায়। খন্দকার আবু আশফাক ভাই একটা কথা বলল, যারা নির্যাতিত নিপীড়ক তাদের লিস্ট করা হোক।
তারা কি চায় আমার কাছে? তার এলাকায় উন্নয়ন চায়, উন্নয়ন হবে। আমি খন্দকার আবু আশফাক রাজনীতি করি জনগণের জন্য, তোমাদের জন্য আমার দরজা খোলা। আশফাক ভাইয়ের এই কথাটা আমি এত আনন্দ পাইছি যে না, জনগণের কাজ খন্দকার আবু আশফাক করবে। আর যেহেতু আমরা নেতৃত্ব দিচ্ছি, না কানলে মায় দুধ দেয় না, আমাদের কানতে হবে, আমাদের টাকা খরচ করতে হবে, কইরা জনগণের কাজ আদায় করে নিয়ে আসতে হবে।
ঠিক।
আজকে যদি সালমান এফ রহমান দোহার থানায় নির্বাচন করেছিল, যিনি ছিলেন বাংলাদেশের প্রধানমন্ত্রীর পরের অবস্থান, তিনি যদি ইচ্ছা করতেন দোহার থানায় ঘেঁষ আনতে পারতেন, তিনি যদি ইচ্ছা করতেন প্রত্যেকটা ঘরে ঘরে মানুষ পাকা রাস্তা দিয়ে চলে যাইতেন, কিন্তু কিছুই কয় নাই। আমাদের নেতৃবৃন্দ যারা নেতৃত্ব দিচ্ছে তারাও কোনোদিন যা বলে নাই এই রাস্তা করে দেন। আমি একটা উদাহরণ দিয়ে আমি শেষ করব। আপনারা হয়তো জানেন উত্তর শিমুলিয়া মিদ্যাবাড়ির একটা রাস্তা আমরা স্কুলে মাঠ দেখে জানতে চেয়েছিলাম। কি মিদ্যাবাড়ি মুরব্বী আছেন না, আবুল কাকা আছেন না? এবং সেটা হয়েছিল, কিন্তু মিথ্যাবাড়ি এখানটা ঢুকতে একটু সমস্যা বাজিয়ে গেল, কেউ বাড়ির জায়গা দিতে চায় না। তারপর কিন্তু আপনার কাজ করছি। বিএনপির আমলে নাজমুল হুদা সাহেব ওই সময় একটা কথা, উত্তর শিমুল আমজাদ মাস্টার বাড়ি হইতে শুরু করে আপনি দুবলি পর্যন্ত একটা রাস্তা দিতে পারবো। এখন আমার কাছে দুর্ভাগ্য দুর্কপাল, আমাদের সরকার পতন ঘটে গেল। আওয়ামী লীগের বড় বড় নেতাদেরকে আমি নিজে স্বয়ং মাহবুব রহমান সাহেবের কাছে মধ্যে কাগজটা দিয়েছিলাম, গ্যাস মাঝির কাছে বন্ধ দিয়েছিলাম যে আপনার এই কাজটা করান, আমার এলাকার কাজ আপনারা করলে আপনাদের নাম হবে, কিন্তু কাজটা আমরা করতে পারি নাই। তবে আমি আবারও ওয়াদা দেই, দোহার থানার ভিতর সর্বশ্রেষ্ঠ কাজ এই উত্তর শিমুলা হবে। আপনাদের এই আশা ব্যক্ত রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। যদি কোনো বক্তব্যের মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আপনাদের ছেলে হিসাবে, বন্ধু হিসাবে, ভাই হিসাবে, চাচা হিসাবে আমাকে মাফ করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।